আসসালামু আলাইকুম, Mohidul Islam roof গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আজ এবছরের প্রথম ড্রাগন গাছের ফুল এসছে, সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন, আলহামদুলিল্লাহ আমার গাছে এবছরের প্রথম ফুল এসছে। যদিও গাছগুলো বেশ অনেক পুরাতন। এই গাছটার বয়স আজ দেড় বছর। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর ঝাঁপিয়ে গেছে গাছগুলা। তো এখনো ফুলগুলা সবে ফুটা, মানে সবে কুড়ি আসা শুরু হয়েছে। আশা করি আস্তে আস্তে আরও কুড়ি আসবে। যে এখানেও দুইটা আছে। মূলত এটা হচ্ছে আমার ছাদ বাগানের ড্রাগন গাছ। এর আগে অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। অনেক দিন ভিডিও আপলোড করা হয় না, বিশেষ একটু ঝামেলার কারণে। তো এর পরিচর্যা কেমন কি, কোন কখন কেমন কি পরিচর্যা করতে হবে তার ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, যদি প্রয়োজন হয় দেখে নিতে পারেন। তো এখন মূলত ফুল আসবে, এখন আর তেমন কোনো কিছু পরিচর্যা তেমন কোনো কিছুই নাই। শুধু ফুলগুলোতে পিঁপড়ে লাগলে একটু পানি স্প্রে করে দিবেন, তাহলেই পিঁপড়া চলে যাবে। আর তেমন কোনো স্প্রের প্রয়োজন হবে না। আর যাতে ফুলগুলা থাকে তার জন্য একটু ব্রোন আর পটাশ, ফার্স্ট পটাশ নামে একটা প্রোডাক্ট আছে, এই পটাশটা একটু স্প্রে করে দিতে পারেন, তাহলে ফুল ঝরাটা, ফুল ঝরে যাবে না। তো এই হচ্ছে আমার ড্রাগন গাছের বর্তমান অবস্থা। চলুন ওই পাশে আরও একটি গাছ আছে, সেগুলোও দেখে আসি। তো ড্রাগন বাগানটা আসলে সাইডটা পুরো বাগানের মতো হয়েই গিয়েছে। এটা হচ্ছে আমার ছাদ বাগানের সবথেকে পুরাতন ড্রাগন গাছ, এখানেও ফুল এসছে।
মোটামুটি ফুল আসা শুরু হয়েছে, আস্তে আস্তে ফুলের সংখ্যা আরও বাড়বে এই আশা করি। তো যারা ছাদ বাগানে ড্রাগন করছেন তাদের একটা সুখময় সময় হয়তো আর কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। আসলে ফুল ফল গাছে আসলেই তখন আনন্দটা একটু অনেক বেশি হয়ে যায়। এই হচ্ছে আমার ড্রাগন বাগান। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মূল্যবান মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।